হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Tasfihar ranna Ghar-এ সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকের রেসিপি হচ্ছে খাসির মাংস। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক রেসিপিটি। এখানে আমি 1.5 কেজির মতন মাংস নিয়েছি একটা বাটিতে। প্রথমে 2 চা চামচ আদা বাটা দিয়ে দিব, তারপরে 2 চা চামচ জিরা বাটা, তারপরে দিয়ে দিব 2 চা চামচ পেঁপের পেস্ট, তারপর 2 চা চামচ হলুদের গুঁড়া দিব, তারপর দিব 2 চা চামচ মরিচের গুঁড়া, তারপর 1 চা চামচ জিরার গুঁড়া, তারপর 1 চা চামচ লবণ দিয়ে দিব। এবার দিয়ে দেব কিছু লেবুর রস। লেবুর রস দিলে খাসির গন্ধ আসে না, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপরে একটা শুকনো ফ্রাই প্যান নিলাম, তার মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়তে হবে, তেলটা যেন মাংসের সাথে লাগে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে 5 মিনিট অপেক্ষা করব, তারপর ঢাকনাটা উঠাবো। দেখুন মাংস থেকে বেশ পানি বের হয়েছে। তারপর ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেলে মাংসগুলো থেকে তেল ছেড়ে দিবে। এভাবে আমি আরও 10 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি 8টা রসুন দিয়ে দেব, আস্ত রসুন। রসুনটা দিলে খেতে টেস্ট হয় ভালো। দেখুন বন্ধুরা, মাংসগুলো কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি আগে গরম পানি করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিব। এইবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে নেওয়া হয়ে গেলে তারপর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলব। দেখুন ভিউয়ার্স, মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর মাখা মাখা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।